বন্ধুরা, নারকোল তেল স্নানের পরে ঠিক আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে যদি তোমরা প্রত্যেক দিন সারা গায়ে হাতে পায়ে মাখো, তাহলে দেখবে দিনে দিনে তোমাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হবে, গ্লোয়িং হবে, রুক্ষতা দূর হয়ে যাবে, কালচে ছোপ কালো দাগ দূর হয়ে গিয়ে ত্বক দেখবে অনেক ফর্সা হয়ে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priyanka's beauty vlogs. তো বন্ধুরা, শুধু কি মুখের যত্ন করলেও হবে, তার সাথে সাথে বডিরও কিন্তু যত্ন করতে হবে। কারণ আমরা যেমন করে চুলের যত্ন করি, ঠিক তেমন করে যেমন মুখের যত্ন করি, সেরকমভাবেই কিন্তু আমাদের বডিরও কিন্তু যত্ন করতে হবে। হাত, পা, গলা, ঘাড় সব জায়গার কিন্তু যত্ন করতে হবে। তো আমি তোমাদেরকে গতকাল যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটাতে আমি তোমাদেরকে বলেছিলাম যে পুরো গা কী করে ফর্সা করতে হবে, সারা শরীর কী করে ফর্সা করতে হবে। এই যে শরীরে ট্যান পড়ে যায়, তারপরে কালচে ছোপ, পিগমেন্টেশন এসে যায়, গলায় কালো, হাতে পুরো কালো প্যাচ হয়ে যায়, তো এই ট্রিটমেন্টটা দিয়েছিলাম। আর বলেছিলাম এটা দিয়ে তোমাদেরকে এটা মেখে তোমাদের স্নান করতে হবে, আর স্নান করার পরে তোমাদেরকে ছোট্ট একটা জিনিস মাখতে হবে, একদম সহজ, যেটা একদম ঘরোয়া। তো সেই স্নানের পরে কি বানাবে, কি বানিয়ে তোমরা মাখবে, সেটার রেমেডি কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভীষণ সাধারণ সিম্পল একটা উপাদান, সেটা হচ্ছে নারকোল তেল দিয়ে আমি তোমাদের দেখাবো। নারকোল তেল আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, আমরা চুলের যত্নে ব্যবহার করি নারকোল তেল, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা মুখে, হাতে, পায়েও কিন্তু ব্যবহার করতে পারি। তো যে রেমেডিটা আমি তোমাদেরকে আজকে শেয়ার করব সেটা তোমরা শুধুমাত্র পুরো বডিতে না, তোমরা মুখেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো ব্যবহার করতে করতে দেখবে দিনে দিনে তোমাদের শরীরের যত দাগ ছোপ আছে, ট্যান আছে, পিগমেন্টেশন আছে, সেগুলো সব উঠে গিয়ে স্কিন একদম উজ্জ্বল হয়ে যাবে, পুরো ট্যান কোথাও থাকবে না, একদম ভীষণ চকচকে হয়ে যাবে স্কিন, গ্লজি হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, সফট হয়ে যাবে। আর এই রেমেডিটা কিন্তু তোমরা সবাই ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে প্রত্যেকে, ইভেন কি তোমরা বাচ্চাদেরকেও কিন্তু লাগাতে পারো। দেখো বাচ্চারাও কিন্তু বাইরে যায়, স্কুলে যায়, তো সেখানেও কিন্তু রোদ লাগে, ওদেরও কিন্তু হাতে পায়ে ট্যান পড়ে যায়। তো স্নান করানোর পরে কিন্তু তোমরা এই রেমেডিটা ওদেরকে অ্যাপ্লাই করে, ভীষণ সামান্য কিছু উপাদান কিন্তু এখানে লাগবে, আর তার বিনিময়ে তোমরা পেয়ে যাবে একদম ট্যান ফ্রি গ্লোয়িং চকচকে শরীর। তো চলো তাহলে দেখে নিই দেরি না করে কি।
তো বন্ধুরা, এটা তোমরা বডি ময়শ্চারাইজার বলতে পারো। তো এটা স্নানের পরে তোমরা প্রত্যেক দিন ব্যবহার করবে। তো দেখো আর কিচ্ছু কিন্তু লাগবে না। তো তোমরা এখানে নিয়ে নেবে এক চামচ নারকোল তেল, আর এই এক চামচ নারকোল তেলের জন্য লাগবে কিন্তু এক চামচ রোজ ওয়াটার। আমি এবারে এই রোজ ওয়াটার আর নারকোল তেলটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখো তোমাদের যদি কারোর রোজ ওয়াটার শ্যুট না করে বা ধরো রোজ ওয়াটার নেই, সেক্ষেত্রে তোমরা কি করবে, পরিষ্কার জল নেবে, মানে ধরো কোনো মিনারেল ওয়াটার, বা নর্মাল যে জল আমরা খাই, পরিষ্কার জল, সেই জল কিন্তু এখানে তোমরা ইউজ করতে পারবে। তো এভাবে কি করবে, জল আর নারকোল তেলটাকে খুব ভালো করে আগে মিক্স করে নেবে। এরপরে আমাদের এখানে দরকার একটু গ্লিসারিন। তো এখানে আমি পাঁচ ছ ফোঁটা কিন্তু গ্লিসারিন ইউজ করব। এই তিনটে জিনিসকে এবারে কিন্তু খুব ভালো করে মিক্স করে নেবে। দেখবে পুরো দেখতে পাচ্ছ একটা ক্রিমের মতো কিন্তু টেক্সচার এসে গেছে, একদম ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। দিয়ে এবারে এর ভেতরে লেবুর রস মেশাতে হবে ছয় থেকে সাত ফোঁটা। তো তোমাদের যাদের লেবুর রস শ্যুট করে না তারা এটা স্কিপ করে যাবে, কিন্তু যদি তোমাদের লেবুর রস শ্যুট করে তাহলে কিন্তু অবশ্যই লেবুর রস দেবে, কারণ লেবুর রস কিন্তু একদম ন্যাচারাল একটা ব্লিচিংয়ের কাজ করে। এটা কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে লাইটেনিং করতে, ব্রাইটেনিং করতে সাহায্য করে। তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে ফর্সা হওয়ার বডি লোশন। এটা প্রত্যেক দিন স্নানের পরে, স্নান হয়ে গেলে কি হয়, গাটা হালকা হালকা ভিজে থাকে, তো সেই অবস্থাতেই কিন্তু সারা গায়ে, হাতে, পায়ে এবং মুখে খুব ভালো করে ম্যাসাজ করে এটাকে লাগিয়ে নেবে। প্রত্যেক দিন যদি এটাকে তোমরা লাগাতে পারো এইভাবে স্নানের পর, দেখবে দিনে দিনে তোমাদের গায়ের রং ফর্সা, উজ্জ্বল, পরিষ্কার হবে। আর এই যে খসখসে ভাবটা, রুক্ষ ভাবটা, এটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। অনেক সময় কি হয় দেখবে আমাদের রোদে ট্যান পড়ে যায় এবং অনেক কারণে দেখবে গায়ে স্পট চলে আসে, পিগমেন্টেশন হয়ে যায়। তো এই ট্যানটাও কিন্তু দিনে দিনে খুব ভালোভাবে দূর হয়ে যাবে। এটা এতটাই ভালো যে তোমাদের বডির যে কোনো সমস্যা, যত রকমের সমস্যা সব কিন্তু দূর হয়ে যাবে। তো এভাবে কি করতে হবে, তোমাদেরকে খুব ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে মাসাজ করতে হবে। এভাবে হাতে, পায়ে, সারা শরীরে তোমরা লাগাবে। তো দেখবে আমরা স্নান করার পরে স্কিনটা কীরকম রুক্ষ হয়ে যায়। তো আমি যে তোমাদের আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম স্নানের আগে কি করে স্কিনকে ফর্সা করবে, তো ওই রেমেডিটা ব্যবহার করে তারপরেই কিন্তু তোমরা এই বডি লোশনটা, ফর্সা হওয়ার বডি লোশনটা তোমরা ব্যবহার করবে। একদম সামান্য কয়েকটা উপকরণ নারকোল তেলের সঙ্গে মিশিয়ে নিলে কিন্তু তোমরা অনেক উপকার পাবে।
কি হলো তো, খুবই সিম্পল বলেছিলাম তো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেমেডিটা তোমরা অবশ্যই জানাবে। আর অবশ্যই এই রেমেডিটা অ্যাপ্লাই করার আগে স্নানের আগের যে রেমেডিটা আমি দিয়েছি, যেটা লিঙ্ক আমি তোমাদেরকে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেটা ব্যবহার করবে। তারপরে স্নান করে কিন্তু পুরো শরীরে, মুখ থেকে পুরো পা অবধি কিন্তু এই রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করবে। দিনে দিনে তোমাদের ত্বক হয়ে যাবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। তো কেমন লাগলো আজকের আমার এই প্রেজেন্টেশন, আমার ভিডিও অবশ্যই তোমরা জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে অনেক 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 শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।